তুমি দুনিয়া তুমি থেকে চলে যাবা বলে তোমার সন্তান নামাজ পড়াবে তোমার সন্তান আলেম হয়েছে মানুষদেরকে নামাজ শিখাবে তোমার সন্তান হাফিজ হয়েছে সুআবের পার্সেন্টেজ তোমার সন্তানের কোরআন তেলাওয়াতের পার্সেন্টেজ আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন আপনার কবরে পস্তে থাকবে কিয়ামত পর্যন্ত বলেন সুবহানাল্লাহ দুই নম্বর বিশ্বনবী সাল্লাল্লাহ কে ভালোর দিকে ডাকছেন মানুষদেরকে নামাজি বানায়ছেন মানুষদেরকে নবীর আদর্শ মোতাবেক চলারর জন্য সদিশন দিয়েছেন বলে আপনার কথা মোতাবেক একজন ব্যক্তি নামাজি হয়ে গেছে আপনার কথা মোতাবেক একজন মানুষ ভালো মানুষ হয়ে গেছে আপনার দাওয়াতের মাধ্যমে একজন মানুষ জিকিরে গিয়েছে চরমানের ময়দানে গিয়েছে বিশ্বে ইসলামের মাঠে গিয়েছে ভালো মানুষ হয়েছে বলে আপনারা

তোমার দানের টাকা দিয়ে একটা মাদ্রাসা হয়েছে তোমার দানের টাকা দিয়ে মসজিদ হয়েছে তোমার দানের টাকা দিয়ে একদিন হাফেজে কোরআন হয়েছে তোমার দানের টাকা দিয়ে একটা মাদ্রাসার ঘর এরা ছাত্ররা মানুষ হয়েছে হয়েছে আলেম হয়েছে এই আপনার সহযোগিতার মাধ্যমে যে তারা হাফেজ হলো আলেম হইল পরে এর আপনার কবরে কেমন পর্যন্ত যাইতে থাকবে বলেন সবকিছুর সমাধান পেতে চাও মা বাবার সন্তানের ভিতরে যে সমাধান ভালোবাসার আদর্শ নীতিমালা বাস্তবায়ন করতে চাও তাহলে তোমার কোরআনের হাদিসের পথে ফিরে যাওয়ার বিকল্প পথ নাই বলতেছিলাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কুরআনুল কারীম যদি তোমরা পড় কুরআনুল কারীম পড়লে কি হবে তোমাদের সন্তানদেরকে মাদ্রাসা পড়লে কি হবে কুরআনুল কারীমের ভালোবাসা তোমাদের অন্তরে জায়গা করলে কি হবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান কুরআনুল কুরআন ফাস্তাজাহারাহু a fair জান্নাতে যাওয়ার পারমিশন দেওয়া হবে বলেন সুবহানাল্লাহ হে বান্দারা যাদের উপর জান্নাত ও জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে এবং জান্নাত জাহান্নামী দজুল কেড়িয়ে যদি তুমি জান্নাতে যেতে পারো আর যারা জান্নاتی এবং জাহান্নামের মাঝখানে অল্প আমলের বিনিময়ে জান্নাতে যেতে পারে না সম্মানের বিনিময়ে যারা জাহান হয়ে গেছে তাদেরকে কি তোমরা নিয়ে জান্নাতে যেতে পারবে না এক্স্যাক্টলি পারবে বা সামান্য আমলের কারণে যারা জাহান হয়ে গেছে এদেরকে কি নিয়ে যাওয়া যাবে না কি বলেন যাবে না এক্স্যাক্টলি যাবে শুধুমাত্র তাই না বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম হাদিসের মধ্যে বলেন মান কারাল কুরআন ওয়া

সদে কুরআন পড়ার সুযোগ তোমরা এভাবে কুরআনুল কারীম পড়ো কুরআনুল কারীম পড়ো একটি করে আয়াত পড়া একটি করে জান্নাতের তালা بلند হতে পারবে একটি করে আয়াত পড়া একটি করে আয়াত পড়ার বিনিময়ে তোমাদের জান্নাতের ভিতরে একটি করে লাভ থাকবে ওই বান্দার জন্য জান্নাতের ভিতরে 6663 টি তালা ভবন হয়ে যাবে বলেন সুবহানাল্লাহ ও বান্দা দেখবা দুনিয়ার ভিতরে তোমার সম্মানকে বলে মৃত্যুর করে মৃত্যুর করে যাওয়া লাগবে না মৃত্যুর আগেই বুঝতে পারবা তোমার ওই জেনারেল শিক্ষিত পর সন্তানটাকে তোমার মাধ্যমে তোমাকে কি পরিমাণ ভালোবাসে আর মহাগত করে আর যে সন্তানটাকে আলেম আলেম বানাইছো ওই সন্তান তোমাকে কি পরিমাণ মহাব্বত আর ভালোবাসে চিল্লাই ঠিক কিনা এরকম নদী আছে না অসংখ্য নদী আছে অসংখ্য ইতিহাস আছে ও আল্লাহর বান্দা এই জন্য জান্নাতে যেতে হলে আমলের বিনিময়ে দেওয়া যাবে না জান্নাতে সন্তানদের গান বানাল বলে যদি নাও বানাইতে পারো আলেমদেরকে mohabbat কর বলে আলেমদেরকে ভালবাস মাদ্রাসা মসজিদ কে সাহায্য সহযোগিতা করে এখন ঠিক কি না জান্নাতে চির খের খনি মায়া ক্ষীরা রঙ্গে নী নয় তো সুখের খনি জন্মতে পাবি এটা দুনিয়ার মহাব্বত ভালোবাসা রেখে কিভাবে জান্নাতে যেতে হবে কিভাবে জান্নাত পতা সেই চিন্তা ফিকির করার দরকার আছে না নাই দরকার আছে বান্দারা তোমরা দুনিয়াতে মাহফিল শেষ হবে ইনশাআল্লাহ দোয়া হয়ে যাবে আপনাদের কষ্ট হচ্ছে বেশি কোন কষ্ট হচ্ছে দোয়া করে দিব যদি শেষ করতে বলে শেষ করে দেই শেষ করে দিলে আচ্ছা বেশি আর সময় নেব না সময় শেষের দিকে তাহলে আমাদের সব পুরী হচ্ছে আমাদের জান্নাতে যেতে হবে জান্নাতে যাওয়ার জন্য ওসিলা তালাশ করতে হবে ওসিলা তালাশের মধ্যে ওসিলার ভিতরে অন্যতম ওসিলা হচ্ছে আমাদের সন্তানগুলো ঠিক কি না আমাদের সন্তানগুলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইতা মাতাল ইনসান ইন সালাসা মানুষ সব আমলের দরজা বন্ধ হয়ে যায় কোটি টাকার মালিক সেনা কোটি টাকার সম্পদ ছিল সব আমল গুলো বন্ধ গাড়ি আছে বাড়ি

নিজেও নিজেও নামাজ পড়ছে মানুষদেরকেও ভালো পথে ডাকছে এ বন্ধা তুমি দুনিয়া জমিন থেকে চলে যাবা বলে তোমার সন্তান নামাজ পড়বে তোমার সন্তান আলেম হয়েছে মানুষদেরকে নামাজ শেখাবে তোমার সন্তান তোমার সন্তানের কোরআন তেলাওয়াতের পার্সেন্টেজ আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন আপনার কবরে পৌঁছে থাকবে কিয়ামত পর্যন্ত বলেন সুবহানাল্লাহ দুই রাখছেন মানুষদেরকে ভালোর দিকে ডাকছেন মানুষদেরকে নামাজী বানাইছেন মানুষদেরকে নবীর আদর্শ মোতাবেক চলানোর জন্য সাজেশন দিয়েছেন বলে আপনার কথা মোতাবেক একজন ব্যক্তি নামাজ

শেবার জন্য কাজ করেছো বলে একলো হচ্ছে সাদকাতুন জারিয়া বলেন সুবহানাল্লাহ এ আল্লাহ

খারাপের পার্সেন্টেজগুলো তোমারও কবরে যাইতে থাকবে বলেন আল্লাহু জমিল্লাহ ছোট শিশু নে তোমার সিদ্ধান্ত তুমি যদি ভালো কাজ করো তোমার কবরে ভালো যাবে তোমার সন্তানকে যদি ভালো আন মানা ও হাবিব মারহাবে দাও তোমার কবরে যাবে তুমি যদি মাত্র সমষ্টি দান করার পার্সেন্টেজ কবরে যাবে ভালো হিসাবে আর তুমি যদি তোমার দান সদকা যদি নাটকের মঞ্চে দাও পিকনিকের মঞ্চে দাও

হ্যালো না খারাপ যদি ভালো করেন আজকে থেকে তম্পা করেন আজকে থেকে নিয়োগ করেন আমার মাধ্যমে যে কোনো মানুষ খারাপের পথে না খাপ আমার মাধ্যমে যেন আমার সুন্দর খারাপ না হয় আমার একটা টাকা যেন খারাপ পথে কখনো না যা পার্বতী ইনশাল্লাহ আপনাদের মাদ্রাসা এইখানে মাদ্রাসা হয়েছে একটি মাদ্রাসা একটা এলাকার জন্য রঙ রক্স একটি মাদ্রাসা একটা এলাকা

বলেন সুবহানাল্লাহ তাহলে মাদ্রাসা মসজিদ এলাকার জন্য রহমত না গজল কি বলেন রহমত না গজল এটাকে তো আমরা অনেকে গজল মনে করি কি মনে করি গজল মনে করি গজল যদি নাই মনে করি তাহলে মাদ্রাসা গুলোকে সহযোগিতা করার বিপ বিপরীতে ওই মাদ্রাসা বিরোধিতা করে ওই মাদ্রাসার হুজুরের বদনাম করে ওই মাদ্রাসার ছাত্রী গুলো ছাত্র গুলো একটু ভুল পথে গেলে আমরা বলি যে মাদ্রাসা করে কি হয়েছে আরে মাদ্রাসা করে বলেই সে কি একটু হলপতে দিতে পারবে না যেতে পারবে না অন্যরা করলে দোষ নাই কিন্তু মাদ্রাসার ছাত্র সাথে একটা করলে অনেক দোষ তারও তো মানুষ এজন্য আমরা কখনো মাদ্রাসার বিরোধিতা করব না পারলে মাদ্রাসায় সহযোগিতা করব পারলে মাদ্রাসায় সন্তান দেব পরমতে ইনশাআল্লাহ এই মাদ্রাসার জন্য অনেকে টাকা দান করেন নাই করবেন এই মাদ্রাসার জন্য 5000 একজন দারাদ্দ হয় পাঁচ হাজার টাকা